নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার মধ্যে খুব দারুণ দারুণ বাংলো বিক্রি আছে। কলকাতার মধ্যে যারা এইরকম বাংলো বাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে এরকম বাংলো বা বাড়ি প্রচুর আছে। এই প্রপার্টিটা আছে তিন কাঠা জমির উপরে। এই প্রপার্টিটা আছে তিন কাঠা জমির উপরে। জাস্ট বাইরে এলিভেশনটা দেখুন, দুর্দান্ত। যেমন বাংলো ডিজাইন তেমন ওখানকার অ্যাটমসফিয়ার, যা আপনাদের মুগ্ধ করে তুলবে। এই রকম প্রপার্টি কম দামে ভালো লোকেশানে আমাদের কাছে প্রচুর আছে, যা আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে চাই। প্রতি সপ্তাহে দুটি করে প্রপার্টি আপনারা দেখতে পাবেন। পার্কিং সহ একদম সস্তায় বিক্রি আছে এই বাংলো বাড়িটি। তিন কাঠা জমির উপর পার্কিং সহ, গার্ডেন সহ, রাস্তা কুড়ি ফিট সহ একদম সস্তায় বিক্রি আছে এই বাংলো বাড়িটি। ভিডিওটি সম্পূর্ণ নিখুঁত তথ্য জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানাবো এই বাংলো বাড়িটির লোকেশান। এই বাংলো বাড়িটি বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Joka Bakrahat road near Bibihat মোড়ে থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে এই বাংলো বাড়িটি। প্রপার্টির ফেসিং আছে ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিমমুখী আছে এই বাংলো বাড়িটি। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট দূরত্বে আপনারা পেয়ে যাবেন market, bank, A T M, stationery shop, school, college, bus stand, auto stand, gym, restaurant, doctor chamber, hospital, medicine shop, park ইত্যাদি। বাংলো বাড়িটির মধ্যে মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে তিনটি, দুটি পাবেন ব্যালকনি, একটি বড় ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি বড় ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি পাবেন সেপারেট রান্নাঘর। গার্ডেন করা আছে বাড়িটির সামনে। বড় গাড়ি দুটি পার্কিং করে রাখতে পারবেন আপনারা। এই বাংলো বাড়িটির বয়স হলো পাঁচ বছর। এই বাংলো বাড়িটির বয়স হলো পাঁচ বছর। যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন এই বাংলো বাড়িটি আপনারা। এই বাংলো বাড়িটির দাম হলো সাতচল্লিশ লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির দাম হলো সাতচল্লিশ লক্ষ টাকা। এই বাংলো হাউসের প্রাইস হলো forty seven lakhs. House price forty seven lakhs, একদম ফিক্সড প্রাইস আছে। তার আগে একটু কিছু বলে নিই আপনাদের, যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এই বাংলো বাড়িটির অ্যামিনিটিস বলতে আপনারা পাবেন সিসিটিভি ক্যামেরা, পার্ক, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, লেক ইত্যাদি। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন বা কোন বাস রুট থেকে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে এই বাড়িটির থেকে আসতে বা যেতে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো জোকা মেট্রো স্টেশন এবং আপনাদের কাছের রেলওয়ে স্টেশনটির নাম হলো বজবজ রেলওয়ে স্টেশন। আপনারা কেউ যদি জোকা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে একত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তিপ্পান্ন মিনিট আর কিলোমিটার পড়বে বাইশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা তিপ্পান্ন মিনিট আর কিলোমিটার পড়বে সাঁইত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি বজবজ রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চুয়ান্ন মিনিট আর কিলোমিটার পড়বে বাইশ কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা পঁচিশ মিনিট আর কিলোমিটার পড়বে চৌত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা তেইশ মিনিট আর কিলোমিটার পড়বে একত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে দু ঘন্টা এক মিনিট আর কিলোমিটার পড়বে পঁয়তাল্লিশ কিলোমিটার। আপনাদের মোবাইল স্ক্রিনে টোটাল ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোই দেওয়া আছে এবং ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।